আজকে দেখাবো জয়পুরি প্যাটেলের মধ্যে চারটা কালার, চারটা কালারই কিন্তু সুন্দর। জামাটা যেই ফেব্রিকের হবে প্যান্টটা কিন্তু সেম ফেব্রিকের হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এই যে দেখো এইটা জামা আর এইটা হচ্ছে তোমাদের প্যান্ট। পার্পেল কালারে এই জামাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা একটা কালার, পেস্ট কালার, এটাও কিন্তু অনেক। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসসালামু আলাইকুম, আমি মুর্শিদা চলে আসছি অনন্যা ফ্যাশন থেকে সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো জয়পুরি প্যাটেলের মধ্যে চারটা কালার, চারটা কালারই কিন্তু সুন্দর। এমনকি হচ্ছে সবচেয়ে হিট কালার হচ্ছে এইগুলা। এগুলোর মধ্যে আমরা এটাকে হচ্ছে চেরি বলে থাকি। চেরির মধ্যে একটা ডিজাইনের মধ্যে কিন্তু এটা সারাটাই হচ্ছে ফুল ফুল ডিজাইন করে দেওয়া থাকবে। জামাটা যেই ফেব্রিকের হবে প্যান্টটা কিন্তু সেম ফেব্রিকের হবে, কাজেই কোয়ালিটিটা হচ্ছে নিয়ে তুমি নিশ্চিন্তে থাকতে পারো। কোয়ালিটিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে, এমনকি হচ্ছে প্রিন্টের মধ্যে। এই যে দেখো এটা হচ্ছে তোমাদের প্যান্টের ডিজাইনটা এরকম হবে, আর এটা হচ্ছে জামার ডিজাইনটা। আর ওড়নাটা হচ্ছে দুইটার কন্টেস্ট করে দেওয়া আছে, মানে হচ্ছে তোমার জামারও কন্টেস্ট, তারপর হচ্ছে প্যান্টেরও কন্টেস্ট, দুইটা কালারই হচ্ছে সেট করে দেওয়া থাকবে। সুন্দর লাগতেছে না? হ্যাঁ আপুরা, অনেক বেশি সুন্দর হচ্ছে এই কালেকশনটা। এটাও কিন্তু হচ্ছে তোমরা একটা কম প্রাইসের মধ্যে পাবা। আর এটার মজার বিষয়টা হচ্ছে তোমরা ইজিলি ভাবে এই জামাগুলো বানায় পরতে পারবা। যে কোনো মোটা আপুরা হোক না কেন, যদি চায় যে আমি গোল জামা বানাবো, সেইটাও কিন্তু বানাইতে পারবে। কারণ এটার মধ্যে হচ্ছে তোমার অ্যাডজাস্ট করে দেওয়া আছে একদম শাড়ির মতো। তোমরা না কাটলেও চাইলেও না কাটতে পারবা। যদি চাও যে না আমি এটা দিয়ে শাড়ি পরবো, তাও কিন্তু পরতে পারবা। এই যে এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা, একটু যদি আমি এভাবে দেখাই বুঝতে পারবা। এই যে দেখো এইটা জামা আর এইটা হচ্ছে তোমাদের প্যান্ট। এই যে এটা হচ্ছে তোমাদের প্যান্ট। আর এইটার মধ্যে ওড়নাটা দাও তো একটু, ওড়নাটা দেখাই দিচ্ছি। এইটারও সেম ওড়নাটা হচ্ছে নামাজি একটা ওড়না হবে। এই যে দেখো ওড়নাটা হচ্ছে নামাজি একটা ওড়না, খুবই সুন্দর এই কালেকশনটা, ভালো লাগতেছে। এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। পার্পেল কালারের এই জামাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তোমরা কিন্তু এগুলোর প্রাইস জানতে হলে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে মেসেজ করে কিন্তু প্রাইসটা জেনে নেবা। এই যে দেখো এইটা হচ্ছে তোমাদের পায়জামার পিনটা, এটা হচ্ছে জামার পিনটা। খুবই সুন্দর লাগবে তোমাদের এই জামাগুলো পরলে। এই যে দেখো অনেক বেশি সুন্দর। চলে আসো সরাসরি এসে দেখে নাও, কোনো সমস্যা নেই। তোমার যেটা ভালো লাগবে তুমি সেইখান থেকে নাও, কোনো সমস্যা নেই আপুরা, নিতে পারবা। এটা একটা কালার, পেস্ট কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখো এটার প্যান্টটা হচ্ছে এরকম একটা কালারের কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে, সুন্দর একটা ডিজাইনের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়ার পরে স্টেশন কিন্তু বান্টি বাজার। চলে আসবা সরাসরি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে আইএফআইসি ব্যাংকের নিচে। ধন্যবাদ।